আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। The traveller ব্লগে আপনাকে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম, সেটা হচ্ছে আজকের ভিডিওটা আমি অন্যভাবে ভিডিও করতেছিলাম, যেটা যাওয়ার পথে একটা মিশন করছি আমি আর আমার এক ফ্রেন্ড ছিল, ওকে সহ আজকে ভাবতেছিলাম যে ঘুরবো বিকালবেলায়। তো ওকে বলতেছিলাম যে আমরা একদম দুই হাজার চোদ্দো পনেরো ষোলো এই তিন বছরের যেই এটা ছিল আমাদের স্মৃতি, আজকে ওইটাতে আমরা ঘুরে ফিরে আবার ওইটাতে চলে যাব। আমি তাকে কথা বলার সাথে সাথে সে আমাকে বলতেছিল যে মনে আছে ফজর পরে যে ক্যাশ টু পরে একদম ঈদগাতে চলে আসতাম ক্রিকেট খেলার জন্য, জায়গা দখল করার জন্য সবাই আসতো। পরে আমরা এই কর্নার নিব, আমরা তিনজন এসে বেস্ট যে তিনটা জায়গা ছিল এখানে দাঁড়ায় থাকতাম, পরে এই জায়গাটা আমরা দখল দিতাম। তারপর আবার এখান থেকে খেলা শেষ করে আবার স্টেডিয়ামের ওইদিকে যাইতাম, যদি এখানে না পাইতাম স্টেডিয়ামে যাইতাম, স্টেডিয়ামে খেলতাম। কত স্মৃতি আমরা কত ইউজ করছি, হেঁটে হেঁটে চলে আসতাম, আবার হেঁটে হেঁটে ডিএসপির ভিতরে চলে যেতাম, কত ইউজ করছি এই পথগুলা।
এই পট।
এখন তো সময়ের পরিবর্তনে এখন এই, এই রাস্তাগুলা আসলে ওইভাবে দেখা হয় না। আর এই বাইকে করে আসি, বাইকে করে একদম মানে তাড়াহুড়ো করে চলে যাই, নিজে নিজে যে কাজে আসি ওই কাজে আবার চলে যাই, যার ফলে হচ্ছে কি এগুলো আর কখনো এভাবে দেখা হয় না। প্রত্যেকটা মানুষেরই একটা অতীত থাকে, একটা সুন্দর মেমোরিজ থাকে। তো এই মেমোরিজগুলো কিন্তু আমাদের কুমিল্লা শহরে আমার ইন্টার লাইফে ছিল, খুবই ভালো একটা সময় কাটাইছিলাম এখানে, ইন্টার লাইফ, এসএসসি লাইফ। এখন তো সময়ের কারণে হচ্ছে এখান থাকি না। এই যে এখানে যে আসছি, এখানে কত স্মৃতি ছিল, এখানে ফুটবল ক্রিকেট এখানে খেলছিলাম। একদিন রাতে দশটার দিকে, মানে নয়টা না নয়টা বাজে তখন আমি আসছিলাম, মন খারাপ, আমরা তিনজন ফ্রেন্ড ছিলাম। তখন এই যে দোলনাগুলোতে দুলতেছি, যখন দোলনার হাই স্পিড উঠে গেছিলো, পরে দোলনার ছিকল ফিরে চলে গেছিলাম। এই যে সামনে যে আপুদেরকে দেখতেছেন দুজনকে, আমি ফুল শিওর যে ওনারা ঠিক ব্লগার, এই যে মানে অনেকক্ষণ যাবৎ দুলতেছে, খেলতেছে, ব্লগ করতেছে আর কি। আর ডিএসপি সবচাইতে বেস্ট যে ইয়েটা জায়গাটা, ঐতিহ্যবাহী সেই জাম গাছের নিচে, এই যে এখানে বসে বসে কত আড্ডা দিতাম, খেলার আগে এখানে বসে বসে ভাগ করতাম যে কে কে কাকে নেবে, কয়জন করে খেলবে, কে আসবে, ফোন দিত যে ফোন দিয়ে তাড়াতাড়ি আসে, কই আছে, এখন কোথায় আছে, নিউ মার্কেটের সামনে না ওই গেটে। কত স্মৃতি যে ছিল এখানে, এগুলো কিছুই ছিল না তখন, মানে এই যে এইগুলা, এই যে বাচ্চাদের কিছুই ছিল না, একদম খালি, একদম ইয়ের মতো ছিল। এখন তো গাছ, মানে গাছগুলো খুব সুন্দর এখন, মানে এখন সুন্দর হয়েছে এটা ঠিক। এখন এই যে এখানে একটা চা বিশাল একটা কফি শপ ছিল, এটাও নাই, সব কিছু শেষ, অতীত, সব অতীত হয়ে গেছে এখন। পরে আমরা ঘুরতে ঘুরতে যেহেতু ক্লান্ত হয়ে গেছে, পরে বন্ধু বলতেছে ঠান্ডা কিছু খাবে, তো বলতেছে মজু খাও, তাহলে ওনার যা যেহেতু ইসরায়েলি পণ্য আমরা খাইতেছি না, বয়কট, ফুল বয়কট, কিচ্ছু ইউজ করতেছি না। পরে দেখলাম যে না এখানে আইসক্রিম আছে, একজন হুজুর আছে ধার্মিক লোক, সে বানাচ্ছে, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছে, যেহেতু এটা খাওয়ার জিনিস। পরে হুজুরকে বললাম যে এটা কত, হুজুর বললো ষাট টাকা। বললাম পঞ্চাশ টাকা হবে না, আমরা তিনটা নিবো দেড়শো টাকা দিব। বলতেছে না ষাট টাকা, ষাট টাকাই লাগবে। হুজুর যেভাবে আমার সাথে লেগে গেছে, বাপরে বাপ। পরে বললাম ঠিক আছে দেন, এখন তো দেশে কোনো শক্ত কিছু নাই যে কোনো কিছু ইয়ে হবে, ঠিক আছে দেন। হুজুর তারপর আমাকে দিল, আমরা তিনজনে তিনটা নিলাম, নিয়ে খাচ্ছিলাম। আর এখানে তো খেতে খেতে যেহেতু সামনের দিকে আসলাম, পরে যে এখানে এই যে ধর্মসাগরের যে নৌকাগুলো, যে পার্সোনাল যে নৌকাগুলো, এগুলো আবার আমার বন্ধুর মানে পরিচিত, ওনার রুমমেট নাকি। পরে উনি উনি বললো যে ঘুরবেন না, আমি বলছে না ঘুরবেন না, পায়ের মধ্যে এত এনার্জি না, অনেক হাঁটছি আজকে। পরে বলতেছে ঠিক আছে, এই যে উনি ওনার পরিচিত। পরে উনি এখানে বললো সাজেস্ট করতে বসতে, আমি বললাম, না বসবো না আজকে, এমনিতেই অনেক পায়ে প্রেশার গেছে। পরে এখানে অনেকক্ষণ বসেছিলাম, অনেক রোদ তো আজকে।